নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, BARTA HARINGHATA। গতকাল অর্থাৎ 10ই ফেব্রুয়ারি ছিল হরিণঘাটা রুরাল হেলথ অ্যাওয়ারনেস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের 25তম বার্ষিক সাধারণ সভা। গ্রামীণ চিকিৎসকদের এই সভাটি অনুষ্ঠিত হয় হরিণঘাটা ব্লক বিডিও অফিস প্রাঙ্গণের সত্যেন্দ্রনাথ বসু স্মৃতি সভাগৃহে। অনুষ্ঠানের শুভ সূচনা হয় উদ্বোধনী সঙ্গীত, স্বাগত ভাষণ, সম্পাদকীয় প্রতিবেদন পাঠের মাধ্যমে। অনুষ্ঠানের বেশ কিছু গুণী ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। তাদের মধ্যে ছিল হরিণঘাটা গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার চন্দ্রদীপ সাহা, প্রাক্তন বিএমওএইচ ডাক্তার নীতিশচন্দ্র সরকার, হরিণঘাটা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা আরমান হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার নির্মলকান্তি রায়, হরিণঘাটা ব্লকের ডিআইও প্রদীপ ব্যানার্জি, হরিণঘাটা থানার আইসি বিশ্বরূপ ব্যানার্জি, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, সংস্থার রাজ্য কমিটির সম্পাদক doctor Nishith Ranjan Biswas, block DOTS officer Subhash Das. এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবর্গরা। প্রত্যেকেই তাদের বক্তব্যের মাধ্যমে গ্রামীণ চিকিৎসকদের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে গ্রামীণ চিকিৎসকদের হাতে সম্মানীয় মেমেন্টো উপহার দেওয়া হয়। সবশেষে চলে সাংগঠনিক আলোচনা পর্ব। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ, BARTA HARINGHATA।
এবার আমাদের পড়ি, তখন যখন ছুটিতে বাড়িতে যেতাম, দাদাদের সঙ্গে মাঠে কাজ করতে যেতাম। ভাবতে পারেন আপনারা আমরা কারা? আমাদের পাশে উনি এসে দাঁড়াবেন। কেন দাঁড়াবেন? ওই যে মাটির টান আছে, সেই জন্য। জানি না বিডিও সাহেবা ওনার কতটা মাটির টান আছে, কিন্তু যখন আমি এক বাক্য ওনার কাছে গেলাম,
ব্লকের মধ্যে আমরা 14টা ব্লকে সংগঠন গড়ে তুলতে পেরেছি। সংগঠন গড়ে তুলতে পারা নয়, মূলত আমাদের 1911-17 সালের পর, মানে 1917 সালের পর একটা প্রচেষ্টা হয় গোটা বাংলায় যে নামে যেখানেই সংগঠন থাকুক না কেন তাদেরকে একটা ছায়ার তলে আনার জন্য।
তো এইভাবে আমরা নদিয়া জেলায় প্রায় 10-12টা সংগঠন বিচ্ছিন্নভাবে আমরা কিন্তু লড়াই করতাম।
তো আমরা জেনারেলি এটা তো মিটিং হল, যে কোনো টাইপের মিটিং বা কোনো রকম বিভিন্ন রকম ওয়ার্কশপ হিসেবে ইউজ করা হয়। তারপরে উনি যখন বললেন এটা একটা ডক্টরদের অ্যাসোসিয়েশন, তো ঠিক আছে, মানে আমাদের তো রুরাল হেলথ নিয়ে প্রচুর কাজ করতে হয়। আমাদের পিএনআরডি ডিপার্টমেন্টের বা আমাদের যাবতীয় বিডিও অফিসের যতগুলো কাজ হচ্ছে রুরাল রিলেটেড বিষয় নিয়ে, বিএমওএইচ সাহেব আছেন, তারপরে আমাদের বিভিন্ন সাব সেন্টারের এই সমস্ত প্রোগ্রামগুলো হয়, তো অনেকটা রিলেটেড বিষয়গুলো আছে। তো সেক্ষেত্রে ডাক্তারদেরকে অবশ্যই একটা সম্মানের জায়গা তো থাকে ডাক্তারদের প্রতি, তো সেক্ষেত্রে আমার মনে হয়নি এটা না দেওয়ার কোনো রকম কোনো যুক্তি আছে। তো যাই হোক, এখানে যারা বিশিষ্ট অতিথিবর্গ আছেন তাদের সকলকে আমার অনেক শ্রদ্ধা, অভিনন্দন। আর সকলের নামটা আমি ঠিক জানি না, ওই জন্য অংশ সেটা গত আমাদের যে হেলথের মিটিংটা হয়েছিল সেখানেও এটা নিয়ে আলোচনা হয়েছিল। বিএমও সাহেব আমাদেরকে বলেছেন বিষয়টা নিয়ে, পঞ্চায়েতে বিভিন্ন মিটিং বা পঞ্চায়েতে যে সমস্ত কর্মসূচিগুলো হচ্ছে সেখানে এই বিষয়টা যাতে অ্যাওয়ারনেস হিসাবে সকলের কাছে পৌঁছয়, যে আমাদের যে নির্দিষ্ট স্কিম রয়েছে টিবি পেশেন্টদের জন্য, যে যে ফেসিলিটিগুলো দেওয়া হয় আমাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে, সেগুলো যাতে তাদের কাছে পৌঁছয়, তাদেরকে যেন মনিটরিং।
মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং হ্যালো, এবং উনি দু চার কথা আমাদের আশীর্বাদ হিসাবে, যাতে আমরা আরো প্রস্ফুটিত হতে পারি।
Hello, hello.
সুবিধা আসে বলবেন, আপনার হাত আমি শক্ত করে ধরে শক্ত করে কাজে এগিয়ে যাব, যাতে আপনার কোনো অসম্মান না হয়। ধন্যবাদ। ওই ফটোর মধ্যে আমি থাকতে চাই না, কদিন বাঁচবো বলুন, কি হবে? তা যা হোক, আমরা ম্যাডামকে পেয়ে খুব ধন্য হলাম, কারণ ম্যাডাম আমাদের তো ব্লকের মাথা। এরপর যিনি আসবেন, যেমন ছিলেন নীতিশ দা মাথা, তেমনি আর একজন আসবেন বিএমএস, আর একজন আসবেন আইসি, আর একজন আসবে ডিআইবি সাহেব। তাই যা হোক, সবাইকে আমরা পাবো।
সেই 2005 থেকে 2008 এই হরিণঘাটায় আমার যে পোস্টিং ছিল, সত্যি খুব পোস্টিংটা টাফ। অ্যাজ এ বিএমএইচ হিসেবে কাজ করা ভালোই টাফ। মানে ডিস্ট্রিক্টে গেলে বোঝা যায় কীরকম টাফ প্রত্যেকটা মিটিং। আমাদের সময়, জানি না এখন কীরকম হয়েছে, আমাদের সময় অ্যাজ এ বিএমএইচ হিসাবে তিনটে মিটিংয়ে মেনলি অ্যাটেন্ড করতে হতো। দুটো হেলথের মিটিং থাকতো, একটা ডিএম এর মিটিং থাকতো।
সত্যিই তো, উপরে ভগবান, নিচে ভগবানের রূপ। আপনারা যারা বসে আছেন, হয়তো চলার পথে বা অনেক গুনগুন আওয়াজ আমরা ব্যঙ্গস্বরূপ শুনতে পাই, প্রাথমিক চিকিৎসক, কোয়াক ডাক্তার বিভিন্নভাবে শুনতে পাই, কিন্তু যারা বিক্ষিপ্ত আকারে এই ব্যঙ্গস্বরূপ উক্তিগুলো করে, তারাই কিন্তু আগে বিপদে পড়লে এই আপনাদের দ্বারস্থই কিন্তু হয়।
এবার আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের পৌরসভার যে হসপিটাল, সেই হসপিটাল মেডিকেল অফিসার আব্বাস উদ্দিন মন্ডল, তুমি তাড়াতাড়ি চলে তাড়াতাড়ি। স্বপন কুমার নাথ, এগিয়ে আসুন।
আর আপনাদের সঙ্গে আমি যুক্ত থেকে নিজেকেও ধন্য মনে করি এবং আপনাদের সংগঠনে যেখানে যেখানে যে অনুষ্ঠান হয় আমি চেষ্টা করি এবং আগামী দিনে যাব আপনাদের সহযোগী হিসাবে।
আলোচনা হবে। স্যার ঠিক করেছিলেন, আমরা সে বিজয় করতে পারি, লেট হয়ে গেছে, বিজয় আর হলো না। তা যাক, আমরা একটু সেখানে বসে একটু আলোচনা করলাম ডায়াবেটিস সম্বন্ধে, খুব ভালো লাগলো। ওনার স্টাফগুলিও খুব ভালো। হ্যাঁ, তা যাই হোক, স্যার আসাতে অশেষ ধন্যবাদ। আচ্ছা, তারপরে ওই পাশে শেষে আছে নিশীথ রঞ্জন বিশ্বাস মহাশয়, আপনার সঙ্গে পরিচয় হলো। আমাদের শ্রীরলদা, তিনিও বসে আছেন। তা এই যে আমাদের অতিথিবর্গ আজকে সারাদিন।
আচ্ছা, আজকে রুরাল হেলথ অ্যাওয়ারনেস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকে দেখছি এজিএম অর্থাৎ বার্ষিক সাধারণ সভা। তা আজকের এই বার্ষিক সাধারণ সভা সম্পর্কে আপনার দুই চার কথা একটু শুনতে চাইছি।
আমাদের প্রতি বছরের ন্যায় 2024-এ এজিএম হলো, অ্যানুয়াল জেনারেল মিটিং। সেই মিটিংয়ে আমরা সারা বছর যে কর্মপ্রেরণাগুলি হয় সেগুলি আমরা তুলে ধরি। আমরা তো গ্রামীণ ডাক্তার, গ্রামীণ চিকিৎসক, গ্রামের থেকে আমরা যে সমস্ত উঠে আসি সেই সমস্ত নিয়েই আমাদের আলোচনা হয়। এখানে আলোচনার মাধ্যমে ছিলেন ব্লক মেডিকেল অফিসার, তার সামনে আমাদের বিস্তারিত আলোচনা হলো এবং উনি আমাদের কিছু অ্যাডভাইস দিয়ে গেলেন, প্রতি বছর যেমন দেন আর কি। তা সেখানে ছিলেন আমাদের বিডিও সাহেব মহাশ্বেতা দেবী, আবার ছিলেন নির্মলবাবু, তিনি হচ্ছেন জাগুলিয়া বা হরিণঘাটা হসপিটালের মেডিকেল অফিসার, ছিলেন প্রদীপবাবু ডিআইও হরিণঘাটা, ছিলেন আমাদের বিশ্বরঞ্জন ব্যানার্জি আইসি হরিণঘাটা। এরকম করে নীতিশ সরকার মহাশয় শুধু দীঘা বড় হসপিটাল, সদর হসপিটাল থেকে ছুটে চলে এসেছেন আমাদের ডাকে। তো এইরকম করে আমাদের নিশীথ রঞ্জন বিশ্বাস রানাঘাট থেকে এসেছেন, উনি স্টেট কমিটির প্রেসিডেন্ট।
সেই হিসাবে এবং রানাঘাট নদিয়া ডিস্ট্রিক্টের যে কমিটি আছেন তার যে কর্ণধার অর্থাৎ যিনি প্রচার পর্ব সারেন তানাকে বলা হয় স্পিকার, সেই স্পিকারও এসেছেন শ্রীলালবাবু। তানাদের মাধ্যমে আমরা সারা বছর যে প্রতিজ্ঞা করেছিলাম সেই প্রতিজ্ঞাগুলো ফলপ্রসূ হলো এবং বিএমএসের কাছে বা সরকারের কাছে যে দাবিগুলি করা হয় যে আমাদের স্বীকৃতি এবং আমাদের সার্টিফিকেট ট্রেনিং, সেইগুলি তো আমরা কিছু কিছু পেয়েছি, এগুলি একটু তুলে ধরলাম প্রশাসনের সামনে। তা যাই হোক, তারা সাধুবাদ জানালেন, এতেই আমরা সন্তুষ্ট, যেহেতু আমরা প্র্যাকটিসটা করতে পারছি গ্রামগঞ্জে গ্রামীণ চিকিৎসক হিসাবে। এর থেকে আমরা বেশি কি চাইবো আশা করি। কিন্তু প্রশিক্ষণ হয়ে গেছে, এই জন্যই আমরা স্বীকৃতি পেয়েছি। আবার যাতে প্রশিক্ষণের সার্টিফিকেট পাওয়া যায় বা প্রশিক্ষণ আরও পাওয়া যায় সেই জন্য বিএমএসের কাছে অনুরোধ থাকলো, সেটা বিএমএস আমাদের নিয়ে আশা করি বুঝবে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হচ্ছে ডাক্তার শৈলেন্দ্র রায়, হরিণঘাটা ব্লকের গ্রামীণ চিকিৎসক, রুরাল মেডিকেল প্র্যাকটিশনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক 2024 সাল অবধি।
আচ্ছা, আপনার কাছে একটু ফিরে যাচ্ছি, আগামী দিনের যে কী পরিকল্পনা রয়েছে আপনাদের?
আগামী দিনে আমরা আমাদের যে ডিমান্ড সরকারের কাছে যে আমাদের গ্রামীণ চিকিৎসক হিসাবে স্বীকৃতি দিতে হবে, সেই ডিমান্ডের লক্ষ্যে আমরা সংগঠনকে আরও মজবুত এবং শক্তিশালী করে গড়ে তুলতে চাইছি, যাতে সরকারের কাছ থেকে আমরা এই স্বীকৃতি আদায় করতে পারি।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি ডাক্তার সুশান্ত বিশ্বাস, গ্রামীণ চিকিৎসক সংগঠনের হরিণঘাটা ব্লকের সাংগঠনিক সম্পাদক।
অশেষ ধন্যবাদ আপনাদেরকে।